ই মা, ছি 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 ছি। সারপ্রাইজ হবে, পড়া বাদ দিয়ে না। এই দেখো কি হয়েছে সোনা মা, আর বুবলার কাছে যাবে না, এই যে চলে এলো।
খেজুর লাগিয়ে
আর এই দেখো বুবলার সঙ্গে ঝগড়া করছে।
বুবলার বাবা এখানে রথ বানানোর ব্যবস্থা করছে, এখন রথ বানানো হচ্ছে।
দেখো দেখো মিঠু এখন স্যার করছে, স্যার।
দিচ্ছি।
একদিন বৃষ্টির জল পড়তে না পড়তে টিউলিপগুলো কত সুন্দর ফুটে উঠেছে। যতই জল দেওয়া হোক কিন্তু এই টিউলিপগুলো বৃষ্টির জল ছাড়া ফুটতেই চায় না। শুভ সকাল বন্ধুরা। তো বৃষ্টি ভেজা দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। তো তোমরা কদিন ধরে ভিডিওতে দেখেছো আমাদের কাজের বউ ছিল না, বিয়ে বাড়ি গেছিলো, তো ও চলে এসেছে। ওকে দেখে তো আমি প্রাণ ফিরে পেলাম যেমন, সত্যি কথা। এত বড় ঘর দুয়ার না পরিষ্কার করা আর করা, এত ঘরের কাজ সামলানো, তার সাথে তো আমি ধরো ভিডিও দিই, ভিডিও আপলোড করা থাকে, শর্ট ভিডিও বানানো থাকে, অনেক এক্সট্রা কাজ থাকে যেগুলো আমার করতে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আজকে কিন্তু অনেকটা বেলা করে আমি শুরু করলাম। এখন বাজে হচ্ছে 8:30। মায়ের তরকারি মোটামুটি কাটা হয়েছে, এখনো সবটা কাটা হয়নি। জামা কাপড়গুলো কালকেরগুলো যেগুলো শুকোয়নি সেগুলো আমি মেলে দিলাম। তো বন্ধুরা এখন ঘরের মোটামুটি কাজগুলো সব হয়ে গেছে। আর চলো কয়েকটা বাগানে কারি পাতা তুলবো। দই বসিয়েছিলাম কয়েকদিন আগে, দইটা খাওয়া হয়নি, খুব বেশি টক লাগছে। বুলো বাবা সেদিন খেলেও বলছে খুব টক হয়ে গেছে। তো সেই দইটা দিয়ে আজকে কারি বানিয়ে দেবো, মানে সাম্বার দিয়ে দেবো দইটাতে। তো সে কারণে লাগবে কারি পাতা। তো কারি পাতা নিতে এসেছি, দেখো এই যে। আর এই দেখো কেমন দেখছো, এই যে ফল ধরে গেছে। আর এই ফলগুলো সব সঙ্গে সঙ্গে পেকেও যাবে আর তোমার পড়তেও থাকবে, আর গাছ বেরোতেই থাকবে। যাই হোক চলো একটা ডাল তুললেই হবে, বেশিক্ষণ এখন আর বাগানে বললাম থাকা যায় না। যত তোমার মশা আর সাপ খোপেরও ভয় লাগে, যদিও বর্ষার সময়টাতে খুব বেশি বলা যায় না বাবা। চলো ঘরেই যাই, গা পিট পিট করে। হ্যাঁ
এগুলো খরম কুচি শাক, পুদিনাগুলো ভালো শাক, সাদা মোটা মোটা।
এইগুলোকে বলে না, এই পূর্ণিমা শাকই তো বলে।
না না,
এগুলো পূর্ণিমা শাক লয়,
এগুলো খলম কুচি বলে,
তো আমাদের যে সাইডের উঠোনে ইটের দেওয়ালগুলো আছে সেগুলোতে না এক ধরনের শাক হয়।
এগুলো ভালো।
তো সেগুলো তো আমি ইন্টারনেটে সার্চ করে দেখেছিলাম, পূর্ণিমা শাক বলে, যেটা কিডনিতে স্টোন হলে খুবই উপকারী একটা শাক।
শীত পূর্ণিমা মোটা মোটা পাতাগুলো হয়।
তো যাই হোক, মা শাকটা তুলে নিয়েছে যখন আমি বাগানে গেছিলাম তখনই। তো ওই শাকটা আজকে রান্না হবে। শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, আর পেটের জন্য শাকটা খুব উপকারী। তো এখানে দেখো পটল আলু কাটা হয়েছে, এই তরকারিটা রাত্রের জন্য। আর এই যে এই হচ্ছে পূর্ণিমা শাক। তো মা বলছে এগুলো পূর্ণিমা নয়, এগুলো খলমকুচি শাক বলছে। যে শাকই হোক এই শাকটা কিন্তু খুব নরম হয়। আর এখানে ডাঁটা আলু পোস্ত হবে আর করলা আলু সেদ্ধ হবে মানে ভাতে। আর এখানে মাছটা করব। তো মাছটা ফ্রিজে ছিল যেহেতু, তার জন্য বরফ জমে গেছে, তো জল দিয়ে রেখেছি।
তো আজকে তো ঘরের কাজগুলো সব হয়ে গেছে, তাই সোজা রান্নাঘরেই চলে এলাম। তো এখন সব থেকে প্রথমে দুধটা গরম হতে দিয়ে দেবো, কারণ বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে, তবুও এত গরম রেখেছে না, দুধ টুধগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। ও তো অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করি অন্য দিন যে পোস্ত করতে গেলে আলুটা সেদ্ধ করে নিই। তো আজকে ডাটা আলু পোস্ত করবো, তাই ভাবলাম আজকে আর সেদ্ধ করে চাপাবো না। তো তেলের ওপর 5 ফোড়ন দিয়ে ডাটা আলুটা ভালো করে কষিয়ে নেবো, তারপর পোস্ত বাটা দিয়ে নামিয়ে নেবো। এমনিতে আলু পোস্ততে কিন্তু আমি হলুদ দিই না, তবে যেহেতু ডাটা দেওয়া আছে সেই কারণে এক চিমটে হলুদ দিলাম, এটাতে খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়। আর স্বাদ মতো নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে গ্যাসটা সিমে করে ঢাকা দিয়ে দেবো। ডাটা থেকে সেদ্ধ হবে, জল বেরোবে, তাতে আলু ডাটা সব সেদ্ধ হয়ে যাবে।
মা রাধে রাধে, মা রাধে রাধে।
তো মিঠু কত কথা বলছে দেখেছো, মিঠু এখন না মা মা আবার করে, খুব ভালো করে কথা বলতে শিখে গেছে। আর এখানে দেখো পোস্তটা আমার বাটা হয়ে গেল, আমি এখন পোস্তটা ডাটা আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই বর্ষাকালে না সবজি থেকে অনেক জল বেরোয়, তো খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটাও হয়ে যায়। যাই হোক, ডাটা আলু পোস্তটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তোমরা এভাবে ডাটা আলু পোস্ত করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। আর ডাটা তো বর্ষাকালেই খাওয়ার বলো। তো কাপড়গুলো তুলে আর তোমার খাটে মেলে দিলাম। এখন তো ফ্যান চালাইনি, যখন চালাবো তখন হালকা শুকোবে। আর ওই যে কলের জল চলে এসেছে, চলো জলটা নিয়ে নিই। আজ ওয়েদারটা একদম গুম হয়ে আছে, ভাবছি যে বৃষ্টিটা ঝমঝম করে আসার আগে যদি রান্নাবান্নাটা হয়ে যায় তাহলে একটু ভেজে যাবে। আর সর্দি তো পুরো পড়ে গেছে, কিন্তু সর্দি করছে করুক গজিয়ে, যা গরম ভোগ করছি তাতে করে বৃষ্টিতেই ভিজবো। চলো বাকিগুলো সারি। তো এখন কলের জল নিয়ে নিচ্ছি, এখন 11:30 বাজে। তো একটুও রোদ দেয়নি, মেঘলা মেঘলা করে আছে, কিন্তু খুব গরমও দিচ্ছে জানো তো। তো এই জলটা দেখে মনে হচ্ছে কি একদম পুরো স্নান করে নি, নাহলে ভিজে নি, এতটা পরিমাণে গরম লাগছে। আর ওদিকে রান্না বান্নাগুলো কিছুগুলো করছি।
তো বন্ধুরা, এই দইয়ের কারি খেতে কিন্তু খুব ভালো লাগে। এর আগের দিন একরকম করে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকে অন্যরকম করে করলাম। তো আজকে হচ্ছে সর্ষে, তারপর তোমার শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে দইটা দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম। তো এটা ফুটলে নামিয়ে দেবো। আর এখানে দেখো শাকটা হয়ে গেছে। এই শাকটা কিন্তু খুব নরম লাগে খেতে, জানো তো। তো শাকটা এরকম তেল পাঁচফোড়ন দিয়ে ভাজলাম, রসুন দিয়ে ভাজলে তো আরো ভালো লাগতো। আর এই যে আলু পটলের তরকারি, পোস্ত, আর ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো রান্না মোটামুটি শেষের দিকে, মাছটা হলেই হয়ে যাবে। তো চলো একবার করে বালতিগুলো পাল্টে দিতে হচ্ছে, কারণ ভরে যাচ্ছে। এখন গাছেও জল দিতে হচ্ছে না, আর দুবার তিনবার করে স্নান করতেও হচ্ছে না, সেজন্য জলটা একটু কমই লাগছে। আর দেখো গোলাপ ফুলগুলো ফুটছে কত সুন্দর, এই দেখো কত ভালো লাগছে না। 12 মাস ফোটে, শীতের সময় অনেক বড় বড় ফোটে, আর এই সময় একটু ছোট ছোট ফোটে। চলো মাছটা করে নিই। তো সেদিনকে রুই সর্ষে করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, সেই জন্য আজকেও ফ্রেশ রুই মাছ আছে। তো বুলা বললো ওরকমভাবে বানাও। তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এখন সর্ষের তেলে মাছগুলো ভেজে তুলে নেবো। বর্ষাকালের দিনে দেখবে তোমার একটু সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল খেতে বেশ মাছের ইয়েটা ভালোই লাগে। তো মাছগুলো এখন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজলে হবে না, মাছগুলো কিন্তু হালকা করেই ভাজতে হবে। আর মাছটা টাটকা থাকলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তো মাছের তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, কোনো পেঁয়াজ টিয়াজ কোনো রকম কিছু দেবো না। এরপর দিয়ে দিলাম হচ্ছে সর্ষে বাটাটা। তারপর ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম, আর ভালো করে ফুটিয়ে পরে না একটু মাখো মাখো করে নামাতে হবে। তো এটা আমি সর্ষেটা বেটেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম। সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বাটলে একটা ঝাঁঝালো ব্যাপার আছে, ওটাতে খেতে বেশি ভালো হয় এই রুই সর্ষেটা, মানে পুরো ইলিশ মাছের মতো লাগে একদম খেতে। যাই হোক, ইলিশ মাছের মতো গন্ধটা থাকে না, কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো রুই সর্ষে আমার রেডি হয়ে গেল। আর এখানে দেখো মা নারকেল ছাড়াচ্ছে, কারণ বিপত্তারিণীর ব্রত আসছে, তারপর রথ আসছে, তো ওগুলোতে তো নারকেল লাগবে, সে কারণে ছাড়াচ্ছে। আর এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, তো আমার কলের জল অর্ধেক নেওয়া হয়েছিল, তারপর এখনো কিছুগুলো বাকি আছে। তো বৃষ্টিতে ভিজেও নিলাম আর জলটাও নিয়ে নিলাম, কারণ তোমরা তো জানো আমি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি। আর আজকে মানে এক নাগাড়ে অনেকদিন ধরে বৃষ্টি, অনেকদিন বলতে সেই শনিবার থেকে শুরু হয়েছে, মোটামুটি শনিবার থেকে শনিবার এক সপ্তাহ তো পুরো বৃষ্টি হলো। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার মজাই আলাদা। বর্ষাকালে যদি ভিজলাম না, গ্রীষ্মকালে যদি রোদে পুড়লাম না, শীতকালে যদি একটু ঠান্ডা কুয়াশা ভোগ না করলাম, তাহলে আর কি উপভোগ করলাম জীবনটা, তাই না? তো যদিও মা কিন্তু ঘরের ভেতর থেকে খুবই বকছে, কারণ আজকে আমার মোটামুটি বেশ 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 4-5 দিন ধরে আমি কন্টিনিউ ভিজছি। আর আমার একটু সর্দির ধাত আছে, মানে অ্যালার্জির ধাত আছে, একটু ঠান্ডা লেগে যায়, তো হাঁচিও, তো সেই কারণে বকছে, বলছে ভিজছেও হাঁচছেও সব কিছুটাই বেশি বাহাদুরি এইসব আর কি বলছে। তো এখন আমার এইদিকে জলগুলো নেওয়া হয়ে গেছে, আর বাথরুমের পাইপটা ফিট করে দিলাম, বাথরুমে যে জলগুলো আছে খালি সেগুলো ভরুক, আর ততক্ষণ আমি একটু বর্ষার বৃষ্টির মজা নিয়ে নিই। খুব ভিজলাম, ভিজে টিজে একদম পুরো স্নান টান করা হয়ে গেল। আর তোমার এখনো বৃষ্টি পড়ছে, এখন বাজে হচ্ছে 1টা বাজেনি। আর বুবলা তো রেনকোটও আজকে নিয়ে যায়নি, তো বুবলা আসুক ভিজবে। বুবলা আসলে ভিজছেই, তোমার কালকেও সন্ধ্যাবেলা টিউশন যাওয়ার সময় ভিজেছিল, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখনও বেশ ভালোই ঝমঝম করে পড়ছে, মানে কোনো রকম হাওয়া বা মেঘডাকুনি নেই, এক নাগাড়ে বৃষ্টিটা হচ্ছে। তো পুরো স্নান টান করে নিলাম, একদম ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভিজলাম। আর বৃষ্টির জলে ভেজার পর দেখবে একটু শ্যাম্পু ট্যাম্পু দিলে না খুব ফ্রেশ ফিল হয়। তো যাই হোক, বুবলা আসুক, ওর বাবা আসুক, এখন 1টা বাজতে 5 বাজে। তো বুবলা ছুটি হয়ে গেছে, ও মনে হয় বৃষ্টির জন্যই আটকে গেছে। রেনকোটটা দিলে ভালো হতো, রেনকোটটা দেওয়া হলো না। যাই হোক, আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। ই মা, ছি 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 ছি
কিচ্ছু না, তুমি কিচ্ছু না
ছি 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 ছি, রেনকোট নিয়ে যাসনি? ও নিয়ে গেছিল?
কি না, ও নিয়ে যায়নি, ও বাবা নিয়ে এলো রেনকোট নিয়ে পরে নিয়ে।
ই কালকে জুতোগুলো কি হবে?
কালকে তো হাউস ড্রেস পরে যেতে হবে।
ফ্রাইডে?
না, কালকে ভ্যান মহোৎসবের জন্য যেতে হবে।
হে ভগবান, কালকে ভ্যান মহোৎসব, কত ভিজলি রে।
না,
করে চান কর, ওগুলো খুলে দে ড্রেসগুলো বুবলা। ছি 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 ছি, এত ভিজে, আমি ভাবছিলাম তুই ভিজবি, আমি বের করে দিচ্ছি।
হ্যাঁ, তুমি এটা বের করো, আমি পরে করবো গো ভিডিও। ভিডিও সবসময় ভালো লাগছে না।
ঘুরছে, দেখো দেখো, মিঠু এখন স্যার করছে, স্যার। তো চুল টুল বাঁধা হয়ে গেছে, রুটি করা হয়নি, আটাটা মেখে নিলাম। রুটি করব ভাবছি একবার, একবার ভাবছি করব না, কারণ হচ্ছে যে তোমার সন্ধে হয়ে যাবে,
আজকে সন্ধ্যাবেলা একটা সারপ্রাইজ জিনিস হবে।
সন্ধেবেলায় সারপ্রাইজ হবে, পড়া বাদ দিয়ে না। এই দেখো কি হয়েছে সোনা মা, আর বুবলার কাছে যাবে না, এই যে চলে এলো।
খেজুর লাগিয়ে মুখে।
আর এই দেখো বুবলার সঙ্গে ঝগড়া করছে, দেখো কেমন, আর যাবে না, যা না গেল।
হলো।
ওটা তোমাকে বললো চ নিচে নিচে ঘোরাতে, তুমি গেলে না নিচে চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, বুবলার সাথে এখন মিঠুর বন্ধুত্ব হয়ে গেছে। মিঠু আস্তে আস্তে অনেক বেশি বন্ধুত্ব হয়ে গেল, অনেকদিন হয়ে গেল তো সে কারণে। এমনি করে মুখটা ঘুরিয়ে দেখছে বুবলাকে, আমাকেও করে। আমি ওকে কাঁধে নিয়ে সবসময় রাধে রাধে বলি, যখন চুপ করে থাকবো না এমনি করে মুখটা দেখবে, এখানে কাঁধে চেপে পড়ে এমনি করে যে আমি চুপ করে আছি কেন। তো যাই হোক চলো দেখি রুটিটা করে নেবো, নিয়ে ভাবছি সন্ধ্যাটা দিয়ে নেবো একবারে। আর রুটি হবে, কটা বাজছে? 6:20 হয়ে গেল। আজ বৃহস্পতিবার, না বৃহস্পতিবার নয়, বৃহস্পতিবারই, শুক্রবার। চলো, মিঠু আজকে যাবে না নাকি বাসাতে? মিঠু আজকে বাসা যাবে না।
তুমি দাঁড়াতে একবার দেখি তো না নেমে যাবে।
আসো আসো। আজ দেখো হয়ে গেছে ঘোরা, আবার বুবলার কাছে যাও, আর যাবে না,
আসবে দেখি তো, যাবে না মানে যেতে হবে, চলে যাবে, চলে
যাও। চলো
তো চলো,
যাবে।
আমি নিজের কাজগুলো সেরে নিই।
বৃষ্টির সন্ধে বলে কথা, তো আজকে ঝালমুড়ি বানালাম, কিন্তু নিরামিষ, যেহেতু বৃহস্পতিবার তার জন্য পেঁয়াজটা দিইনি, বাকি আচার, তেল, চানাচুর, শসা এসব দিয়ে দিয়েছি। আর বুবলা বাবা চপ এনেছে, জিলিপি এনেছে। তো চপ জিলিপি কেন এনেছে? কারণ হচ্ছে এখানে আমাদের ভাগবত গীতা পাঠ হচ্ছে, তো সে কারণে ওখানে মেলার মতো বসেছে স্যান্ডেলে, তো সেখান থেকেই আনা হয়েছে। এই জিলিপিগুলো খেতে বেশ ভালো লাগে জানো, কেমন মানে বেশ ভেতরে রস ভরা রস ভরা থাকে, মচমচে একদম গরম।
তো সন্ধে টন্ধে দিয়ে এসে, হ্যাঁ বল, নিবি আর একটা? নিয়ে নে, আমাদের ওখানে আছে, নে নে নে, হাতে নিবি।
দাও দি দাও। হুম, তো লেফট হ্যান্ডে করে তুলে দিয়ে দাও, লেফট হ্যান্ডে করে তুলে
কিসে বা হাতে করে দিতে নেই।
দিয়ে দাও না, ভীষণ লাগছে।
জিলাপিগুলো ভালো লাগছে খেতে। তো বন্ধুরা আজকে স্যান্ডেলে যে ওখানে ভগবত গীতা পাঠ হচ্ছে, ওইখানে সমস্ত নিরামিষ তো নিয়ে মেলার মতো করে জিলিপি চপ ওগুলো সব বিক্রি হচ্ছে। সবগুলো বাবা নিয়ে এসছে। তো আজকে তো সন্ধ্যাবেলাতে ওইগুলো খাওয়া হবে, চপ মুড়ি আর জিলিপিটা খেতে খুব ভালো লাগছে। আর রুটি করা হয়ে গেছে। আর রাত্রে হচ্ছে তোমার করবো চিলি সোয়াবিন নিরামিষ। আজকে বৃহস্পতিবার নিরামিষ আমরা খাই। তো এই যে দেখো সোয়াবিনটা ভেজানো আছে, তো চিলি সোয়াবিন করবো, ব্যাস চিলি সোয়াবিন রুটি রাত্রে এটাই হচ্ছে। আর চা হচ্ছে মাকেও দিয়ে দিই গা, মাকে বুবলাকে আমি আগেই টিফিন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিলাম, মানে আমরা নিলাম আমি আর বুবলার বাবা, কারণ মাও মুড়ি খায় না, ও বুবলাও মুড়ি খায় না সন্ধ্যাবেলায়। চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো নিরামিষ চিলি সোয়াবিনের অর্ডার হলো। নিরামিষ চিলি সোয়াবিন আর কি দিয়ে করি বলো, ক্যাপসিকাম শুদ্ধ নেই। তো যাই হোক, এখন এখানে আমি সয়াবিনগুলো সেদ্ধ করে তেলে ভালো করে ভেজে নিলাম। আর এখানে মশলা কষিয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়েছি জিরে, ধনে আর আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিলি সস আর টমেটো সস, আর একটু সয়া সস ছিল। সয়া সস না দিলে বেশ কালারটা কালো কালো ওটা আসে না। তো যাই হোক, সয়া সসটা কিন্তু শেষ হয়ে গেল। সয়া সস এবার যেদিন রান্না করবো সয়া সস যদি না আনা হয় না তাহলে আর হবে না চিলি টিলি কিছু বানানো। তো এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। অ্যারারুট দিয়ে বুবলা বলছিল ভাজতে তোমার ইয়েটা
সয়াবিনগুলো, কিন্তু আমি আর ভাজলাম না, কারণ ওটাতে খুব তেল টানে জানো তো, আর অত তেল দুবেলা করে খাওয়া অত ভালো না। তো মশলাটা কষানোর পর দেখো এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে কি হবে, এর মধ্যে নুন মিষ্টি সব ঢুকে যাবে। আর এখানে আমি দেখো একটু জল দিয়ে দিয়েছি, আর গ্রেভির জন্য একটু সামান্য ময়দাগুলো দিয়েছিলাম। তারপর না যেহেতু ক্যাপসিকাম নেই তো চিলির ফ্লেভারটা তো আনতে হবে, সে কারণে কাঁচা লঙ্কা চিড়ে পরে দিয়ে দিলাম। এরপর যদি ঢাকা দিয়ে দেওয়া হয় তাহলে এতে খুব সুন্দর কাঁচা লঙ্কার গন্ধটা চলে আসে। কি হলো?
হ্যাঁ,
কি হলো? তো দেখো এখন বুবলা আর বুবলার বাবা এখানে রথ বানানোর ব্যবস্থা করছে, এখন রথ বানানো হচ্ছে আমাদের। তো বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই রথযাত্রা, হ্যাপি রথযাত্রা। তো রথের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এই যে এখন ওরা রথ বানাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।